Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন হচ্ছে সকাল 5:30। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আজকে তো অনেক সকাল সকাল উঠে পড়েছি, আর তারও একটা কারণ আছে, আর সেই কারণটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলেই জানতে পারবে। তো প্রতিদিনই ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করেই দিনটা শুরু করি। আর ঠাকুর প্রণাম করেই গেটটা খুলে দিলাম। আর দেখো বাইরেটা পুরো অন্ধকার, তাই লাইটটা জ্বালিয়ে আমি এখন উঠোনটা ধুয়ে নেব। তার আগে তুলসীতলায় প্রণামটা সেরে নেব। আজকে যেহেতু রবিবার, আর অন্যান্য দিনগুলোর তুলনায় রবিবারটা আমার কাছে একটা ব্যস্ততম দিন। শুধু আমিই নয়, আমার মনে হয় রবিবার দিনটা প্রত্যেকটা গৃহিণীর কাছেই একটা অন্যতম ব্যস্ততম দিন, তাই না? আর দেখো এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সারা রাত এইভাবে বাইরেই থাকে, কেননা বাইরের যে শিশিরটা পড়ে তাতে সবজিগুলো বেশ ফ্রেশ থাকে। আগে তো সবজিগুলো বাড়ির ভেতরেই থাকতো, আর কয়েকদিন ধরে দেখছি ইঁদুরের উৎপাতটা বেশ ভালোই বেড়ে গেছে, আর সবজিগুলো একটু একটু করে খেয়ে নিচ্ছে। আর ওই সবজিগুলো পরে আমাদেরকে আর খেতেও ইচ্ছে হয় না, আর তাই সবজির ঝুড়িটা এভাবে বাইরেই বের করে রাখা হয়। আর উঠোনটা ধুয়ে নিয়েই আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত সবাই ঘুমোচ্ছে, ভাবছিলাম যে মেশিনটা চালাবো কি চালাবো না, কারণ এখন বাজছে সকাল 6টা মতন। আর এখন যদি মেশিনটা এইভাবে আওয়াজ করে করে চলতে থাকে তাহলে তো বাড়ির সবারই ঘুম ভেঙে যাবে, আর আমি চাই না আমার কারণে কারোর ঘুম ভাঙুক এত তাড়াতাড়ি। কিন্তু উপায়ও নেই, কেননা আজকে ভেবেছি সকাল 9টার মধ্যেই সমস্ত কাজ কমপ্লিট করে নেব। কালকে রাত থেকেই Planning করে রেখেছিলাম যে আজকে সকালবেলায় কী কী কাজ করব, আর সেই অনুযায়ী কাজগুলো আজকে সেরে নেব। আর সবার প্রথমে মেশিনটা চালালাম এই কারণেই, কেননা জামা কাপড়গুলো কাচা ধোয়া হতে হতেই ততক্ষণ আমি সমস্ত রুমগুলো ঝাড়পাট দিয়ে নেব, আর আমার বাসি কাজগুলোও সারা হয়ে যাবে। আমরা যদি একটু Planning করে আর একটু বুদ্ধি করে কাজগুলো করি তাহলে কাজগুলো অনেকটা কম সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, আর কাজগুলো করা অনেকটা সহজও হয়।
আর এখন আমার মেয়ে আর হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে, আর সেই ফাঁকে কাজগুলো যতটা সেরে ফেলা যায় তারই চেষ্টা করছি। অন্যান্য দিন বাসি বিছানাটা যতক্ষণ না গোছানো হয় ততক্ষণ রুমটা ঝাড় দিই না, আর আজকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওরা যখন উঠবে তো আজকে ভেবেছি খাটটা আর ঝাঁটা দিয়ে ঝাড়বো না, খাটের বিছানার চাদরটা একদম তুলে রেখে দেব। আর এই চাদরটা তুলে নিয়ে একটা কাঁচা ধোয়া চাদর পেতে দেব, তাহলে আর ঘরে অতটা নোংরা হবে না। ওপরের রুমটা ঝাড় দিয়ে আমি নিচে চলে এসেছি। আর ওপরে শুধু আমাদের রুমটাই ঝাড় দিলাম। একটা রুমে আমার ঠাকুমা শাশুড়ি আর একটা রুমে আমার শাশুড়ি মা এখনও ঘুমোচ্ছেন। আর ওনারা উঠলে তারপরেই ঝাঁটপাট দেওয়া হবে। আর অন্যান্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটাও একটু কম কম লাগছে, আর তাই এইসব কাজকর্মগুলো করতে করতে আমাকে তো প্রায় গরমই লাগছে, তো সেই জন্য গায়ে চাদরটাও খুলে রেখে দিয়েছি। যেহেতু বাসি জামার উপর চাদরটা গায়ে দিয়েছিলাম, আর ওই চাদরটা ছেড়ে নিয়ে সোজা বাথরুমে রেখে দিয়েছি, আর চাদরটা আজকে ধুয়ে দেব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝাড়পাট দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এতগুলো রুমে ঝাড় দিতে মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিট তো সময় লেগেই যায়। আমি যদি একবার হাতে ঝাঁটাটা ধরি তাহলে আমার অনেকটা সময় লাগে, কেননা সমস্ত কিছু সরিয়ে সরিয়ে তারপরে সোফার নিচ, খাটের নিচ এইগুলো খুব ভালোভাবে ঝাড় দিই। আর এটা আমার সব দিনেরই অভ্যাস যে যদি ঝাঁটা দিতেই হয় তাহলে একদম ভালোভাবেই দেবো, নয়তো দেবো না। এই কাজগুলো সারতে সারতেই আমার প্রায় 7টা বেজেই গেল, আর ঠাকুমাও উঠে পড়েছেন ঘুম থেকে। আর আমি বাসনগুলোও নামিয়ে রেখে দিয়ে এসেছি কলপাড়ে। আর এরপর রান্নাঘরের সিঙ্ক আর এই বেসিনটা সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটা আমার একটা নিত্য রুটিন বলতে পারো। আগে বাসনগুলো নামিয়ে দিয়ে এসে তারপর বাসি বেসিনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। আর তার সাথে সাথে টেবিল মোছা কাপড়, গ্যাস মোছা কাপড় এই সবগুলোও প্রত্যেক দিন সাবান দিয়ে পরিষ্কার করে নিই। আর তা না হলে কেমন যেন একটা তেল চিটচিটে টাইপের হয়ে যায়, আর সেটা একদম ভালো লাগে না। আর আমি যখন সিঙ্ক বা বেসিনটা পরিষ্কার করি তখন তার সাইডের এই টাইলসগুলোও একটু সাবান দিয়ে ভালোভাবে ঘষে দিই, কেননা সারাদিন যে জলের ছিটাগুলো লাগে আর তার থেকে যে দাগটা হয় সেই দাগটা চলে যায়। আর তা না হলে কি হয় বলো তো, জলের দাগগুলো জমতে জমতে একটা সময় একদম আয়রনের একটা বেশ লেয়ার পড়ে যায়, আর সেটা তোলা খুব কষ্টকর হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটার এই পর্যন্ত। যদি আমার কাজের কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও বেশি মোটিভেট করে।
আমি খুবই সাধারণ একজন হাউসওয়াইফ আর আমার কাজকর্মগুলোও খুবই সাধারণ। আমি বাড়িতে সারাদিন যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলোই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। জানি না আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো বা খারাপ যাই লাগুক না কেন তাহলে সেটা প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর এই তো মোটামুটি সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি নাইটিটা ছেড়ে দিয়ে আগে আমার হাজব্যান্ডকে আর মেয়েকে ঘুম থেকে ডেকে তুলে দিয়েছি। আর তারপর বিছানাটাও গুছিয়ে নিলাম আর বিছানার চাদরটা তুলে রেখে দিয়েছি। আর বিছানার চাদরটা এখন আর পাতলাম না, কেননা এখন আমরা একটু বেরোবো আর ওখান থেকে ফিরে তারপরে চাদরটা পেতে নেব। হাজব্যান্ড আর মেয়েকে ঘুম থেকে তুলে দিয়ে ওদের জন্য একটু টিফিনে রুটি বানিয়ে দিলাম। আর কালকে রাত্রেবেলায় কাবলি ছোলা তরকারি হয়েছিল, সেটা আছে, ওই দিয়েই ওরা টিফিনটা সেরে নেবে। আর এই তো ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে ছাদে মেলে দিলাম। আর তারপরে স্নান টান করে মেয়েকে রেডি করিয়ে নিয়ে আমরা চলে এসেছি মেদিনীপুরের ইকো পার্কে। মেয়ের স্কুলের সমস্ত ফ্রেন্ডসদের বাবা মায়েরা মিলে আমরা একটা পিকনিক অ্যারেঞ্জ করেছি আর সেখানেই আমরা চলে এসেছি। এখানে আমাদের আসার কথা ছিল 10টার মধ্যে, কিন্তু বাড়ির সমস্ত কাজকর্মগুলো সেরে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। প্রায় 11টার দিকে আমরা পৌঁছেছি। আর তারপরেই চপ মুড়ি টিফিন করে এই যে এখন চিকেন পকোড়া ভাজা হচ্ছে। শুধুমাত্র কফি আর চিকেন পকোড়াটাই এখানে বানিয়ে খাওয়া হচ্ছে। আর দুপুরের খাবারের জন্য ক্যাটারিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আসলে প্রত্যেকেরই তো ছোট বাচ্চা, বাচ্চা সামলে আবার রান্না বান্না করা, তারপরে মেম্বার প্রায় 40 জন মতন তো হয়েই গেছিলো। আর একে একে সবাই আসতে আসতেই তো 12টা 12:30 বেজে গেল। তাহলে আর রান্না হবে কখন, কখনই বা টিফিন হবে, আর স্ন্যাক্সটাই বা কখন খাওয়া হবে। তো সেই জন্যই ক্যাটারিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পিকনিক মানেই তো সারাটা দিন জমিয়ে আনন্দ আর হই হুল্লোড় করা, আর সবথেকে বেশি আনন্দ তো বাচ্চাদেরই হয়। আর আমরা বড়রাও কিন্তু কোনো অংশে কম যাই না। ইচ্ছে মতন খাওয়া দাওয়া, আনন্দ, ঘোরাফেরা, হইচই করেই সারাদিনটা কাটলো। আর তারপর দেখো বাচ্চাদেরকে সবাইকে একসঙ্গে বসানো হয়েছে, আর বাচ্চাদের খাওয়া হয়ে যাবার পর ছেলেরা বসেছে খেতে। আবার ছেলেদের কমপ্লিট হয়ে যাবার পরেই আমরা যতজন মেয়ে ছিলাম সবাই মিলেই খেতে বসে পড়েছি। আমরা যখন খেতে বসেছিলাম ছেলেরাই সমস্ত কিছু পরিবেশন করে দিচ্ছিল। ভেবেছিলাম আমার হাজব্যান্ডও হয়তো কিছু না কিছু পরিবেশন করবে, কিন্তু ও এইসবে একদমই অভ্যস্ত নয়, তাই ও চুপচাপ একটা জায়গায় দাঁড়িয়েছিল। আর হাজব্যান্ডের পরিবেশন করা খাবার খেতে তো সব মেয়েরাই চায়, কিন্তু আমার সেই আশাটা পূর্ণ হলো না।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।